আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে বিন সাইদের, সরি সুইজ লোনের সব থেকে হিট লিস্ট কালেকশন, যেটা একদম পিওর কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। আর এটা কিন্তু এই অফারটা শেষ হওয়ার পর নতুনভাবে রিস্টক যদি না হয় তাহলে কিন্তু প্রাইসগুলো অবশ্যই বাড়তি থাকবে। একটা অফার প্রাইসে দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, প্লাস যারা বিজনেস করে তারা নিয়ে সেল করবে। যেমন এগুলো মিনিমাম হোলসেল প্রাইসে 850-900 টাকা, বাট আমরা অনলি 750 টাকায় আপনাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এই প্রোডাক্টটা নিয়ে। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 48, সালোয়ারটা পাক্কা 2.5 গজ এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার। প্রত্যেকটা ওড়নাই থাকছে নামাজি ওড়না এবং এত বড় ওড়না যে আপনারা খুশি হয়ে যাবেন। 750 টাকার যে ড্রেসগুলা, আসলে এগুলো 750 টাকার ড্রেস নয়, আপনাদের খুশি করার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি, যারা হাতে নিয়ে দেখে কোয়ালিটি বোঝে তারা ইনশাল্লাহ খুশি থাকবেন। এবং যারা বিশেষ করে বিজনেসের জন্য নিতে চান 10 পিস 12 পিস, তারা অবশ্যই নিয়ে নেবেন, খুব দ্রুত করে, মিস করবেন না। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুশি থাকবেন আপনারা। কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট থাকবে, একদম একটা রিজনেবল প্রাইসে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। আর এই প্রাইসে আপনাকে মিনিমাম 4টা নেওয়া লাগবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আপনারা অফার তো অনেক সময় কিন্তু সেম প্রাইসে দিয়ে দেন এক পিসও, বাট এটা দেওয়া না দেওয়ার উদ্দেশ্য কি? এটা না দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আপু এটাই যে এই প্রোডাক্টগুলো আমরা মানে এতটাই লসে দিচ্ছি যে ইনশাল্লাহ আপনারা শুধুমাত্র আপনাদের খুশির কারণে এই প্রোডাক্টটা দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে খুশি থাকবেন এবং বেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। কারণ এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম জায়গায় যান আপনি, আপনি প্রোডাক্ট দেখে তারপরে আমাদের থেকে নেবেন, আর 5টা জায়গায় দেখে তারপরে আমাদের থেকে নেবেন। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন, ইউনিক কালেকশন থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস, মাস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রাইসগুলো সাধ্যের মধ্যে থাকছে মাত্র 750 টাকা। সেম ড্রেস মানে সুইজ লোনই 4টা নেওয়া লাগবে, তাহলে আপনি 750 টাকায় পাবেন। আর যদি এক পিস দুই পিস নিতে চান সেক্ষেত্রে আপনাকে 50 টাকা অ্যাড করে নিতে হবে, অর্থাৎ 800 টাকায় পেয়ে যাবেন এক পিস। অবশ্যই যারা এক পিস নেবেন ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। আপনারা বুঝতে পারবেন যে কি কাপড় কোয়ালিটি বা কাপ আর ফ্যাশন যে কাপ কোয়ালিটিটা দিচ্ছে বা 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিনা, এবং 100% বেস্ট একটা প্রোডাক্ট আপনারা কিন্তু 750 টাকার প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন। আমি বলবো মিস করবেন না, একটু দ্রুত নেবেন। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে, আপনারা 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একদম বাসায় বসে আপনি অর্ডার করে বাসায় বসেই কিন্তু রিসিভ করতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিমগুলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।